একটা ছেলে আহলে হয় না থাক এত সরব সরব হাদিস কিন্তু হয় না কোনো না কোনো কারণে হয় পড়াশোনা করার পরে হয় হাদিস। কথা বুঝেন একটা লোক ফেসবুকে পোস্ট দিয়েছে আমার ভালো লাগলো মনে হয় চট্টগ্রাম বাড়ি লেখছে কি ওহে আমাদের মাঝাবি ভাইয়েরা তরিকাপন্থী ভাইয়েরা এই যে গালাগালি তোমরা আমাদের করো তোমাদেরকে ধারণা আমরা পড়াশোনা না করি হালে হাদিস হয়েছি পড়াশোনা না করে হানাফি হওয়া যায় পড়াশোনা না করে হালে হাদিস হওয়া যায় না একটা লোক হালে হাদিস কিন্তু রানিং দিয়ে খাচ্ছে পান মনে করেন বা হাতে বালা আছে অথবা কাপড় আছে। অথবা মুখে দাড়ি নাই এই মানুষটাকে যদি জিজ্ঞাসা করেন যে তুমি কি হালে হাদিস বিশ্বাস করেন অস্বীকার করবে ও লজ্জা পাবে যে না আমি তো আহলে হাদিস হলে তো এই কাজ করা যায় না আর কবরে সেজদা দেখছে ওর ঘাট ধরে টান দিয়ে তুলে যদি বলেন যে তুমি কোন মাসাব কবি হানাফি তুমি জানো না আমি হানাফি দেওয়ানবাগি মরে গেছে ওর ছেলেকে যদি কালকে জিজ্ঞাসা করেন কোন তুমি বলবে হানাফি ল্যাংটা সে তাকেও বলবেন ও না খালি বলে দে আমি হানাফি যারা বলতেছে যেই বিয়েতে গান বাজনা নাই সে বিয়ে হারাম শুনছেন আপনারা এই বাউলরা বলতেছে আমি হানাফি জান এখন জিজ্ঞাসা করেন আর প্রসিকে জিজ্ঞাসা করেন যে তুমি কোন তরিকার বলবে হানাফি তা উনি এইটা রেখে গেছে এই ল্যাংটা রেখে গেছি মা বাবা হানিফা রাহিমহল্লা যে যা কিছু করি সমস্যা নাই তোমার একটা বড় রাস্তা আছে যত শয়তানি কর অসুবিধা নেই তুমি নিজেকে হানাফিগো বলছো কোনোদিন অথচ ইমামদের থেকে আমরা দেখেছি ইতিপূর্বে চলে আসা একটা মানহাজের নাম আহলুল হাদিস আমরা দেখেছি এই মানহাজ একটা ব্যতিক্রম মানহাজ যদি তার আমলের দুর্বলতা থাকে স্বীকারী করতে চায় না দামি আহিস কোনো না কোনো কারণ তার থাকবে তার দৃশ্যমান কিছু থাকবে একা এক হালায় যায় না ট্রাক্টরের উপরে কাপড় আছে দেখা দেয় মুখে দাঁড়িয়ে আছে দেখা যায় সলাত আদায় করে দেখা যায় সলাদটা বিনয়ের সাথে আদায় করে দেখা যায় পৃথিবীতে কোনো আহলে হাদিস আছে আমার জানা নাই যে হানাফির থেকে নামাজ তাড়াতাড়ি তারি পরে পৃথিবীতে আছে আমার জানা নেই কম পড়তে পারে নফল তবে দিন করে না সাথে সাথে রুকু থেকে উঠে আবার সেদায় চলে যাওয়া এই সলাদ তারা পড়ে না তাদের বাদ্যিক বহু কিছু দেখে প্রমাণ হয় পড়াশোনা না করে তারা হয় নেই বহু আহলে হাদিস আছে যারা আহলে হাদিস আলেমদেরকে গালি গালাস করতে একটা সময় জানেন আপনারা খুব গালি দিতো গালি দিতে গিয়ে আল্লাহ তাকে হেদায়েত দিয়ে দিয়েছে গবেষণা করতে করতে হ্যাঁ তাই এটা আপনি কি মনে করবেন হক আশে কার পক্ষ থেকে বলেন তো অকুলীল হাকুমীর রব কুম আল্লাহ বলতেছে হক আশে আমার পক্ষ থেকে অনেক সময় কবর প্রদারের মুখ থেকেও সত্য বের হয় হয় কি না বের হয়ে যায় মনে করবেন নীতিতে করা তার পদ্ধতিতে বন্দি করা এর থেকে বড় জিহাদার কি হতে পারে আজকের এই দিনে যেই সমাজের মানুষ মনে করে আমিন জোরে বলা হলে ইহুদির লক্ষণ এর থেকে কি বলবেন এই সমাজে রাসুলের পদ্ধতিতে সলাতা আদায় করবেন ইনশাল্লাহ